আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, ওই রবের ইবাদত করো যেই রব তোমাকে বানাইছেন, তোমাদের পূর্বপুরুষদেরকেও বানাইছেন। আওয়াজ করে বলুন, আমাকে আপনাকে কে বানাইছেন? আমাদের পূর্বপুরুষদেরকে কে বানাইছেন? আমাদের গোটা মানব জাতির পিতা আদম আলাইহিস সালামকে কে বানাইছেন? কি বানাইছেন? এই কথাটা বলবার জন্য আমি জিজ্ঞেস করছিলাম, আল্লাহ আদম আলাইহিস সালামকে কি বানাইছেন? মানুষ বানাইছেন। আদম আমাদের পিতা, মা হলো আমাদের মা হলেন হাওয়া। তাহলে আমাদের আব্বা মানুষ, আমাদের মা মানুষ, আমরা মানুষের ঘর থেকে হয়ে এসেছি মানুষ। আমরা কখনোই বানর ছিলাম না, হতেও চাই না। না আর একটু ভালো আওয়াজে, আমরা কখনোই বানর ছিলাম না, আমরা কখনোই বানর হইতেও চাই না। আমার ভাইয়েরা, মাঝে মাঝে আমাদেরকে একটু একটু করে টোকা দিয়ে দেখে এই দেশের নাস্তিকেরা আমাদের ইমানের হালত কি, আমাদের অবস্থা কি, এটা বোঝার চেষ্টা করে। এই জন্য মাঝে মাঝে এই তত্ত্ব ছেড়ে দেওয়া হয়, মানুষ আমরা এক সময় বানর ছিলাম। আমার ভাইয়েরা, আমরা বলতে চাই আমরা বানর ছিলাম না, হতেও চাই না। যারা বলতে চায় এক সময় মানুষ বানর ছিল, আমরা বলতে চাই তোমাদের বাপদাদা বানর হতে পারে, আমাদের বাপদাদা কখনোই বানর ছিল না। তোমাদের বাপদাদা বানর হতে পারে, বানরের গোষ্ঠী কোথায়? মানুষ হয়ে জন্ম নেওয়ার পরে এখন আমরা একসময় বানর ছিলাম, লজ্জাও লাগে না। এটি বলে আবার বুদ্ধিজীবী, এদেরকে বলে আবার বুদ্ধিজীবী। মাথার মধ্যে বুদ্ধির অভাব নাই, কথা বোঝেন নাই? মাথার মধ্যে বুদ্ধির অভাব নাই। আর এই বুদ্ধি কাজে না লাগাইয়া আকামে ব্যবহার করেছে এমন বহু বুদ্ধিজীবী, এমন বুদ্ধিজীবী বাংলাদেশে আছে, ছিল। আমার ভাইয়েরা, যারা বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে বসে বসে ইসলামের ক্ষতি করার চেষ্টা করেছে, আলেম ওলামাদের ইজ্জত নষ্ট করেছে, ক্ষমতার দাপট দেখাইছে, কিন্তু আমরা তাও দেখেছি এমন দাপটিদেরকে আল্লাহ কলা পাতার বিছানায় ঘুম পাতাইছে। সংখ্যার দিক থেকে অভাব না, একশো দুইশো এক হাজার দুই হাজার এক লাখ দুই লাখ না, এক দুই কোটিও না, দশ বিশ কোটিও না। বর্তমান পৃথিবীতে আমরা প্রায় দুইশো কোটি মুসলমান, তারপরেও তো কোথাও মাথা উঁচু করে দাঁড়াইতে পারছি না। কথা কন না কেন? কথা কন। আমার ভাইয়েরা, মাথা উঁচু করে দাঁড়াইতে পারছি না কেন? কেন? আমরা নামের ইমানদার, কাজের ইমানদার হতে পারি না। কথা কি বলার নিয়ত আছে নি, না নিয়তই নাই? হ্যাঁ, কথা বলার কি নিয়ত আছে না নিয়ত নাই? আছে, আছে। তাহলে একটু ভালো আওয়াজে বলবেন। আমি অনেক দিন কবে এটা প্রথম মাহফিল নাকি না?
দুই হাজার পাঁচে একেবারে এই সংগঠনের প্রথম মাহফিলে একবারই আসছিলাম না দুইবার? একবার আসছিলাম। তার মানে মহব্বতের কি পরিমাণ ঘাটতি। আজ আঠারো বছর পরে আবার আমার দাওয়াত। আল্লাহু আকবার। বুঝেন নাই? হ্যাঁ, এটা উনিশতম। তার মানে আমি প্রথম বছর প্রথম মাহফিলে যদি এসে থাকি, তাহলে আঠারো বছর পরে আবার এই মাঠে আল্লাহ আমাকে আনছেন। হয়তো এই আঠারো বছরে এই মাঠের বহু শ্রোতা কবরের বাসিন্দা হয়ে গেছেন। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ যারা আছেন আল্লাহ সবাইকে দীর্ঘ নেক হায়াত দান করুন। মহতারাম হাজরিন, আমার সাথে কথা বলতেই হবে, একটু কথা বলতে হবে, একটু ঠাস ঠাস করে জবাব দিতে হবে। আমার ভাইয়েরা, বর্তমান সময়ে আমরা নামের মুসলমান, কাজের মুসলমান না। আমাদের সওয়াবের অভাব, নেক আমলের অভাব, যার কারণে আমাদের ইমানের বাতিটা খুব ভালোভাবে জ্বলে না, নেব নেব ভাব। এই কারণে আজ সারা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান থাকার পরেও মার খাইতে হয়। আমার ভাইয়েরা, একটি কথা একেবারেই আমি প্রায় সব সময় বলি, হয়তো শাহজালাল মুজাররদ ইয়ামানি আল্লাহু আকবারে যদি গৌরগোবিন্দের দালান ভাঙতে পারে, দুইশো কোটি মুসলমানের আল্লাহু আকবার আওয়াজে তো চারজ রাষ্ট্র ইসরায়েলের নাম নিশানা পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাইতে পারে। মাশাআল্লাহ, এখন মনে হইতেছে একটু যাক, আমার দিক আমার দিক বিশেষ করে তালিবুল ইলমদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, কেউ কারো দিকে নয়, একদিক শুধু আমার দিক খোলা, অন্য কোনো দিক যেন তাকানো না হয়। তালিবুল ইলমরা একটু খেয়াল করতে হবে যাতে করে মনোযোগটা নষ্ট না হয়। মুহতারাম হাজরিন, ওই পণ্ডিত বলতে আছে সর্বপ্রথম তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। স্বপ্নটা যেমন সুন্দর, ব্যাখ্যাটাও নাকি অসুন্দর? ব্যাখ্যাটাও সুন্দর। আসলেন সিরিয়া থেকে মক্কা, প্রায় দুই হাজার কিলোমিটারের ব্যবধান। এই সিরিয়াতে স্বপ্ন দেখলেন, স্বপ্নের ব্যাখ্যা জানলেন, মক্কায় আসলেন, দুই হাজারের মতো কিলোমিটার রাস্তা পাড়ি দিলেন, কোথাও কারো সাথে এই স্বপ্নের কথা বলেন নাই। মক্কাতে আসলেন, আসার পরে আসার পরে মনে মনে খুঁজেন এই মুহূর্তে মক্কায় নবী হইতে পারে এমন লোকটাকে, নবী হওয়ার মতো কোয়ালিটি সম্পন্ন ব্যক্তিটা কে? একজন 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 করে তিনি জরিপ করতে লাগলেন। সর্বশেষ গিয়ে সিদ্ধান্ত নিলেন, এই মুহূর্তে মক্কায় যদি কেউ নবী হইতে হয় তাহলে এই লোকটি মুহাম্মদ ছাড়া আর কেউ হতে পারেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কি মনে হয় ওনার টার্গেটটা ভুল না সঠিক?
সঠিক। এবার এই টার্গেট ঠিক করে বসে আছেন, অপেক্ষার পালা। কিন্তু কাউকে গিয়ে বলেন না আমি এই স্বপ্ন দেখছিলাম, আমি এরকম দেখছি, এরকম সিদ্ধান্ত নিয়েছি, কাউকে বলেন না। দিন যায়, মাস যায়, বছর যায়, বছরের পর বছর যায়, কিন্তু তারপরও কারো কাছে বলেন না, নিজের ভিতরে লুকায়া রাখছেন। তবে পারছেন পুরুষ মানুষ হওয়ার কারণে, আমি আপনাদের নোয়াখালীর কথা বলছি না, পুরুষ মানুষ হওয়ার কারণে পারছেন। যদি মহিলা হইতেন আল্লাহ, তাহলে এতদিন লাগতো না, আরো অনেক আগেই, হ্যাঁ অনেক আগেই বলে ফেলতেন। তিনি অপেক্ষা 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 অপেক্ষা, অপেক্ষার সময় কিন্তু যাইতে চায় না। আল ইন্তিজারু আশাদ্দু মিনাল মাউত, আরবিতে একটা কথা আছে, অপেক্ষার সময়টা নাকি মরণের চাইতেও বেশি কষ্টদায়ক। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, বছরের পর বছর যায়, নবুয়তের কোনো ঘোষণা কোনো দিক থেকে আসে না, আল্লাহর নবীর পক্ষ থেকে কোনো ঘোষণা আসে না, অধৈর্য হয়ে যাইতে আছেন। আমার ভাইয়েরা, নবীজির বয়স মোবারক যখন চল্লিশে পূর্ণতা লাভ করেছে, হেরা পর্বতের গুহা থেকে আল্লাহর নবী নবুয়তের দায়িত্ব নিয়ে এসেছেন। এখন নবীও চিন্তা করতে লাগলেন, এই কালেমার দাওয়াত আমি কাকে দেব, কে আমার এই কথাটা শুনবে মনোযোগ সহকারে। কারণ কালেমার অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ, মাশাআল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ। আর মূর্তি পূজারীদের কথা হলো মাবুদের কোনো অভাব। বুঝাইতে পারিনি মনে হয়। আমাদের কালেমার অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আর তাদের কথা হলো মাবুদের কোনো অভাব নাই, যখন যেরকম মনে চায় এমন করে মাবুদ বানাও। এই ভাই, আমি বুঝাইতে পারছি না, মাবুদে আবেদ বানায় না আবেদে মাবুদ বানায়? আল্লাহ, আমি জানি না মনে আপনারা শব্দ বুঝছেন কিনা। আরে ভাই, যিনি ইবাদত করে তিনি মাবুদ ঠিক বানায় না মাবুদে যিনি ইবাদত করে তারে বানায়? না যদি বুঝেন আরো সহজে বোঝার জন্য বলতে চাই, আমাদেরকে কে বানাইছেন? আমরারে বানাইছেন আল্লাহ, না আমরা আল্লাহকে বানাইছি? হ্যাঁ, তো আল্লাহ যেহেতু আমাদের খালেক, সেই জন্য আল্লাহর কদমে আমরা সেজদা দেই, আমরা আল্লাহর ইবাদত করি। يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون।
الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। মাশাআল্লাহ, আরেকটু জোরে কোন, আরেকটু জোরে কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, ওই রবের ইবাদত করো যেই রব তোমাকে বানাইছেন, তোমাদের পূর্বপুরুষদেরকেও বানাইছেন। আওয়াজ করে বলুন, আমাকে আপনাকে কে বানাইছেন? আমাদের পূর্বপুরুষদেরকে কে বানাইছেন? আমাদের গোটা মানব জাতির পিতা আদম আলাইহিস সালামকে কে বানাইছেন? কি বানাইছেন? এই কথাটা বলবার জন্য আমি জিজ্ঞেস করছিলাম, আল্লাহ আদম আলাইহিস সালামকে কি বানাইছেন? মানুষ বানাইছেন। আদম আমাদের পিতা, মা হলো আমাদের মা হলেন হাওয়া। তাহলে আমাদের আব্বা মানুষ, আমাদের মা মানুষ, আমরা মানুষের ঘর থেকে হয়ে এসেছি মানুষ। আমরা কখনোই বানর ছিলাম না, হতেও চাই না। না, আর একটু ভালো আওয়াজে, আমরা কখনোই বানর ছিলাম না, আমরা কখনোই বানর হইতেও চাই না। আমার ভাইয়েরা, মাঝে মাঝে আমাদেরকে একটু একটু করে টোকা দিয়ে দেখে এই দেশের নাস্তিকেরা আমাদের ইমানের হালত কি, আমাদের অবস্থা কি, এটা বোঝার চেষ্টা করে। এই জন্য মাঝে মাঝে এই তত্ত্ব ছেড়ে দেওয়া হয়, মানুষ আমরা এক সময় বানর ছিলাম। আমার ভাইয়েরা, আমরা বলতে চাই আমরা বানর ছিলাম না, হতেও চাই না। যারা বলতে চায় এক সময় মানুষ বানর ছিল, আমরা বলতে চাই তোমাদের বাপদাদা বানর হতে পারে, আমাদের বাপ দাদা কখনোই বানর ছিল না। তোমাদের বাপ দাদা বানর হতে পারে, বানরের গোষ্ঠী কোথায়? মানুষ হয়ে জন্ম নেওয়ার পরে এখন আমরা একসময় বানর ছিলাম, লজ্জাও লাগে না। এটি বলে আবার বুদ্ধিজীবী, এদেরকে বলে আবার বুদ্ধিজীবী। মাথার মধ্যে বুদ্ধির অভাব নাই, কথা বোঝেন নাই? মাথার মধ্যে বুদ্ধির অভাব নাই। আর এই বুদ্ধি কাজে না লাগাইয়া আকামে ব্যবহার করেছে এমন বহু বুদ্ধিজীবী, এমন বুদ্ধিজীবী বাংলাদেশে আছে, ছিল। আমার ভাইয়েরা, যারা বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে বসে বসে ইসলামের ক্ষতি করার চেষ্টা করেছে, আলেম ওলামাদের ইজ্জত নষ্ট করেছে, ক্ষমতার দাপট দেখাইছে, কিন্তু আমরা তাও দেখেছি এমন দাপটিদেরকে আল্লাহ কলা পাতার বিছানায় ঘুম পাতাইছে।
বুঝছেন কিনা জানি না, না বুঝলে আর কিছু করার নাই। যাই হোক, আসুন একেবারে এই জায়গা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। যেহেতু আল্লাহ আমাদের খালেক, আমরা আল্লাহর মাখলুক, তাই বাধ্য হয়েই আমরা আল্লাহর ইবাদত করতে হবে, ঠিক কিনা? আল্লাহ খালেক, আমরা মাখলুক, ইবাদত করতেই হবে, ইবাদত হবে একমাত্র। তো দেখেন, তো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আর তাদের কথা হলো মাবুদের কোনো অভাব। এখন এই কথাটা যদি গিয়ে বলি, বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এমনি তো মেজাজ গরম হয়ে যাবে, এটাই তো মেজাজ গরম হয়ে যাবে, বলে কি বলে কি। এখন আল্লাহ নবী চিন্তা করে এই কালেমার দাওয়াত কাকে দেব প্রথম, কে শুনবে আমার এই কথা, মনোযোগ সহকারে আবার গ্রহণ করবে। আবার এমন একজন লোক হইলে ভালো হয় যে ব্যক্তির গ্রহণ করার দ্বারা অন্যদের উপর একটা প্রভাব পড়ে। আমার ভাইয়েরা, আল্লাহ রসুল সব কিছু বিবেচনা করে সিদ্ধান্ত নিলেন এমন একজন লোক আবু বকরই হতে পারে, তাছাড়া আর কাউকে দেখা যায় না। দেখেন তো একটু মিলেনি আপনারা। হ্যাঁ, হযরত আবু বকর চিন্তা করে বসে আছেন, নবী হইতে হলে এই মুহূর্তে মক্কায় মুহাম্মদ ছাড়া আর কেউ না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নবী এসে চিন্তা করেন গ্রহণ করতে পারে কে, বা আবু বকর ছাড়া কেউ না। এবার ডাকলেন আবু বকরকে, ডেকেই আল্লাহ নবী বলছেন, আবু বকর, এতদিন পর্যন্ত আমার পরিচয় ছিল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এখন থেকে আমার পরিচয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু বকর, এতদিন আমার পরিচয় ছিল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আর এখন থেকে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূল দুনিয়াতে আগমন করেছি। আবু বকর, আল্লাহ আমাকে নবুয়ত দান করেছেন, আল্লাহ এক, তোমাকে কালেমার দাওয়াত দিচ্ছি, আমি আল্লাহর রাসূল, তুমি কালেমা গ্রহণ করে নাও। হযরত আবু বকর সিদ্দিক বলেন, নবী গো, ডাক দিয়ে কো মুহাম্মদ, আপনি যে নবী, আপনি যে নবী, দলিল কি, প্রমাণ কি? আল্লাহর নবী সাথে সাথে জবাব দিয়ে বলেন, রুইয়া কাল্লাতি রাআইতা ফিশ শাম। হে আবু বকর, আজ থেকে কয়েক বছর পূর্বে সিরিয়াতে গিয়ে তুমি যেই স্বপ্নটি দেখেছিলা, এই স্বপ্নটাই হলো আমার নবুয়তের দলিল। স্বপ্ন দেখলাম আমি, ব্যাখ্যা শুনলাম আমি, কাহারও কাছে বলি নাই, কেউ শুনে নাই আমার জবান থেকে। আপনি তা কেমন করে জানলেন, কেমন করে তা জানতে পারলেন? নিশ্চয়ই আপনাকে যিনি জানিয়ে দিয়েছেন তিনি আল্লাহ, আপনিও সত্য নবী। আর দেরি করতে চাই না, আমাকে এই মুহূর্তেই কালেমা পড়াইয়া মুসলমান বানায় দেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য আসলে এখানে একটি কথা বলতে চাই, সত্যকে জানার পরে গ্রহণ করে নেওয়া এটা আবু বকর সিদ্দিকের স্বভাব, আর সত্য জানার পরেও মানতে টাল বাহানা করা এটা হলো আবু জাহেলের স্বভাব। সত্য গ্রহণ করা এটা আবু বকর সিদ্দিকের স্বভাব, আর সত্য জানার পরেও গ্রহণ করতে টাল বাহানা করা এটা হলো আবু জাহেলের স্বভাব। মুহতারাম হাজরিন, সেই আবু বকর সিদ্দিক সম্পর্কে আল্লাহ এই সূরাটি নাজিল করেছেন। অনেক কথাই বলে ফেলেছি, তারপরেও আমি আর কথা লম্বা করতে চাই না। এখানে শুধুমাত্র একটা কথা, নবীজির সামনে সাহাবা একরাম একদিন বসা, আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমান, সাহাবীরা আজকে কে রোজা রাখছো, কে রোজা রেখেছো? কোন সাহাবী জবাব দেন না। হযরত আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে বলেন, আনা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি রোজা রাখছি। রমজান মাস না, নফল রোজা। নবী কিছুক্ষণ পরে আবার জিজ্ঞেস করলেন, আজকের দিনে আল্লাহর রাস্তায় কিছু দান খয়রাত করেছো এমন কেউ আসো? হযরত আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে বলেন, আনা ইয়া রাসূলুল্লাহ, জি হুজুর আমি আল্লাহর রাস্তায় কিছু দান খয়রাত করেছি। বিশ্ব নবী আবার বললেন, আজকে কোনো রোগী, কোনো অসুস্থ মানুষকে দেখতে গিয়েছিলা এমন কেউ আসো কি? হযরত আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে বলেন, আনা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আমি একজন অসুস্থ মানুষকেও দেখে এসেছি। বিশ্ব নবী এবার শেষে জিজ্ঞেস করেন, ফামান তাবিআ মিনকুমুল ইয়াউমা জানাজাতান, আজকে কোনো ইমানদারের জানাজায় শরীক হয়েছো এমন কেউ আসো? কেউ জবাব দেন না। হযরত আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে বলেন, আনা ইয়া রাসূলুল্লাহ, জি হ্যাঁ ওগো আল্লাহর নবী আমি আজকে একটি জানাজাতেও শরীক হয়ে এসেছি। বিশ্ব নবী বলেন, আমার যে সাহাবীর মধ্যে একদিনের ভিতরে এতগুলো আমল পাওয়া গেল, একদিনের ভিতরে আমার যে সাহাবীর কাছে এতগুলো নেক আমল পাওয়া গেল, হে আমার সাহাবীরা শুনে রাখো, সাক্ষী থাকো, আমি নবী ঘোষণা দিলাম আমার এই সাহাবী জান্নাতি। আল্লাহ, খুব সংক্ষেপে সামনের দিকে আগাইতে হবে। আল্লাহর নবীর এই সাহাবী হযরত আবু বকর সিদ্দিক কালেমা গ্রহণ করার আগে এক লোকের সাথে ব্যবসা করতেন, শেয়ারে ব্যবসা করতেন, দুইজনে মিলে ব্যবসা করতেন। তো হযরত আবু বকর সিদ্দিক কালেমা পড়ে মুসলমান, ওই লোকটির হয়ে গেছে অমুসলিম। এখন আপনারা বলেন দুইজন এক দল না দুই দল? দুই দল। দুইজনের মধ্যে কর্মকাণ্ডে চলাফেরায় ওঠা বসা সব দিক থেকে মিল থাকবে না বেমিল হবে? এই জন্য হযরত আবু বকর সিদ্দিক চিন্তা করতে লাগলেন, এতদিন তো একসাথে ব্যবসা করলাম, এখন কি করে করব। কারণ এখন আমি আমার মতো করে ইসলামের অনুযায়ী, ইসলামের বিধান অনুযায়ী, ইসলামের নিয়ম অনুযায়ী আমি আমার ব্যবসা পরিচালনা করব। আর আর সে তো তার মতো আগের মতো চলবে, তো এখন একসাথে কেমন করে চলবো? তো এই জন্যে ঝগড়াঝাটি হওয়ার যথেষ্ট আশঙ্কা আছে আমার ভাইয়েরা। এই জন্য হযরত আবু বকর চিন্তা করলেন যে ঝগড়াঝাটি করা যাবে না, তার আগে সবচেয়ে উত্তম পদ্ধতি এবং পন্থা হলো যে তারটা তাকে দিয়ে দেওয়া আর আমারটা আমি নিয়ে নেওয়া, তারটা তাকে দিয়ে দেওয়া আর আমারটা আমি নিয়ে নেওয়া, মানে ব্যবসা আলাদা করে ফেলবো। হযরত আবু বকর প্রস্তাব দিলেন, এতদিন একসাথে ব্যবসা করেছি, এখন তুমি তোমারটা নিয়ে যাও আর আমাকে আমারটা দিয়ে দাও, এখন আলাদা হয়ে যায়, ঝগড়াঝাটির দরকার নাই, আলাদা হয়ে যায়। রাজি হয়ে গেছে, আলাদা হয়ে গেছেন। এবার মূল জায়গাটা খেয়াল করবেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যা নিয়ে তার কাছ থেকে আলাদা হয়েছেন, এবার তিনি চিন্তা করতে লাগলেন একরকম, আর ওই লোক তার কাছে যা ছিল তা দিয়ে চিন্তা করতে রাখছে আর একরকম। ওই লোক চিন্তা করে, আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহির এক বিবরণ মোতাবেক এক একজনের ভাগে চল্লিশ হাজার করে দিরহাম পড়েছিল। মুসলমান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওই ব্যক্তির চিন্তা দেখেন, সে চিন্তা করে চল্লিশ হাজার কিভাবে আশি হাজার হবে, আশি হাজার কিভাবে এক লাখ হবে, এক লাখ কিভাবে দেড় লাখ হবে, দুই লাখ হবে, তিন লাখ হবে। আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতে লাগলেন, আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, এই আল্লাহর দেওয়া জান আর মাল দিয়ে আমি আল্লাহর জান্নাতের মালিক হতে চাই। ব্যবধান আছে চিন্তা ভাবনার মধ্যে? হ্যাঁ হ্যাঁ, আরো আরো চাই, আরো চাই, আরো চাই। চল্লিশ হাজার কিভাবে পঞ্চাশ হবে, ষাট হবে, সত্তর হবে, এক লাখ হবে, এই চিন্তা। সে চলছে বাম দিকে, হযরত আবু বকর সিদ্দিক চলছেন ডান দিকে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করব, আপনারা যাবেন কোন দিকে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আওয়াজ করে বলেন কোন দিকে? জান্নাতি দলের নাম, জান্নাতি দলের নাম বামপন্থী না ডানপন্থী? আল্লাহ, আমি আবারও বলছি, জান্নাতি মানুষের দলটা এটা বামপন্থী না ডানপন্থী? কোরআনে আল্লাহ কি বলেছেন? ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ফি সিদরিন মাখদুদ ওয়া তালহিন মামদুদ ওয়া যিল্লিন মামদুদ ওয়া মাইন মাসকুব ওয়া ফাকিহাতিন কাসীরাতিন লা মাকতুআতিন ওয়া লা মামনুআ ওয়া ফুরুশিন মারফুআ ইন্না আনশানাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা উরবান আতরাবান লিআসহাবিল ইয়ামিন। হে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে আসহাবুল ইয়ামিন বলেছেন ডানপন্থী। এবার আওয়াজ করে বলেন, আমরা কোন পন্থী হতে চাই? আল্লাহ, বাংলাদেশে দুর্ভাগ্য, নামও মুসলমান, দাবিও করে মুসলমান, আবার কয় আমি বামপন্থী।
নামেও মুসলমান, বলেও মুসলমান, আবার আবার বলে কি বামপন্থী। তো তুমি নিজেই যদি বলো বামপন্থী, তো আল্লাহর এমন কি ঠেকা লাগছে তোমার ডানপন্থী বানাইবার, তোমার ডান হাতে আমল নামা দেওয়ার আর জান্নাতে নেওয়ার কি প্রয়োজন লাগছে? আল্লাহ আমাদের সবাইকে ডানপন্থী হওয়ার তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, তো হযরত আবু বকর সিদ্দিক।